I can tell what you're thinking, you always be making the worst of it all. Did you think by now I'd be crashing and burning straight through the wall? Same as I ever was, I do it all because life's too short to not.
Sir এখন প্রবেশ করছেন পঞ্চম শ্রেণীতে।
সালামু আলাইকুম। ক্লাস ফাইভ, হ্যাঁ
পঞ্চম শ্রেণী মেঘনা শাখা।
বাহ চমৎকার। ফাইভ মানে কি আগামী বছর সিক্স? ও বড় হয়ে যাচ্ছ নাকি? হ্যাঁ হ্যাঁ, আগামী বছর সিক্সে ক্লাস পার্টি কোথায় করবা?
রুমটি খুবই সুন্দর করে ডেকোরেশন করা,
হ্যাঁ সিক্সে কোথায়? আরবানে। এই এই শাখাতেই। আচ্ছা, আমরা শাখা দুয়ে গেলাম তো, তো জিজ্ঞেস করতেছে আগামী বছর ক্লাস পার্টি করবা কোথায়? বলো ওই পারে, মানে তারা এই শাখায় চলে আসবে। হ্যাঁ, ওই শাখায় একে চলে আসবে। আর তোমরা এখানে থাকবে নাকি? আচ্ছা, তো আরবান মানে হচ্ছে পড়াশোনার জন্য যেমন ভালো, শৃঙ্খলার জন্য ভালো, আবার আনন্দের জন্য ভালো নাকি? আর আরবানে কি ক্লাস পার্টি যে তোমরা করতেছে খুব স্পেশাল না? স্পেশাল। গত বছর উপহার পেয়েছিল স্পেশাল, এবারে তো অনেক স্পেশাল। তোমরা কি জানো এটার মধ্যে তোমাদের সবার ছবি আছে? জানো?
বেলুন দিয়ে সম্পূর্ণ রুমটি সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে।
আন্দাজ করতেছো তোমরা নাকি? কয়দিন আগে তোমাদের সাথে ছবি তুললাম, তোমাদের ছবিগুলো, সেই ছবিগুলো এটার মধ্যে রয়েছে, ঠিক আছে? তো আমরা চেষ্টা করব ক্লাস পার্টির যে আনন্দ সেটা করার জন্য সারা বছর যেন পড়াশোনা ঠিক মতো করি, নাকি? পড়াশোনা করতে হবে না? পড়াশোনা না করলে তো তোমার ক্লাস পার্টির আনন্দটা আসবে না। সারা বছর রোজা না রাখলে ঈদের দিনে আনন্দ থাকে না, থাকে? রোজার দিনও খেয়েছি, ঈদের দিনও খাইলাম। আর যদি রোজা রাখি তাহলে ঈদের দিন সকালে যে খাওয়াটা হয় সেটা একটা আনন্দ থাকে। ঠিক আছে, এরকম পড়াশোনা করতে করতে তারপরে তোমাদের আবার ক্লাস পার্টি আনন্দ করতে হবে, ঠিক আছে তো? পড়াশোনা করবে তো? কে কে করবে হাত তোলো দেখি। হ্যাঁ, আমরা পড়াশোনা করবো, বাবা মার কথা শুনবো, শিক্ষকদের কথা শুনবো, গুরুজনদের কথা শুনবো, নাকি? ঠিক আছে, তা আমরা শুরু করি। তোমরা দুই পাশ থেকে এদিকে চলে আসো, আমার মায়েরা এদিকে আসো, বাবারা এদিকে আসেন, এদিকে আসেন। বাবাদের আবার তুমি করে বললে হয় না, আপনি করে বলতে হয়। হ্যাঁ, বাবারা আবার একটু রাগ করে দেয়, এদিকে আসেন। আর মায়েরা এদিকে আসেন। শুরু করবো? আচ্ছা, শুরু করলাম। হ্যাপি ক্লাস
পঞ্চম শ্রেণীর ছেলে মেয়েদেরকে কেক খাইয়ে উদ্বোধন করছেন স্যার।
করে বড় করে করে না, এই বয়সে করতে হবে বড় করে।
ম্যামরা খেয়ে ম্যামরা দিয়ে দেবে তোমাদের এখনই, খেয়ে নাও, ঠিক আছে? যার যার মতো আগের মতো দাঁড়িয়ে যাও, আমরা উপহারগুলো হাতে হাতে দিয়ে যাই। উপহার নিয়ে যাও, যার মতো করে চলে যাও, জায়গায় জায়গায় চলে যাও, যার যার জায়গায় চলে যাও, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও, জায়গায় চলে যাও, জায়গায় চলে যাও, যার যার মতো করে জায়গায় চলে যাও, জায়গায় চলে যাও, যাও যাও, যার যার জায়গায় চলে যাও, জায়গায় চলে যাও, জায়গায়।
পঞ্চম শ্রেণীর সবার হাতে উপহারগুলো তুলে দিচ্ছেন।
ঠিক আছে, সবাই কেক খাও, আনন্দ করো, সামনে আরো আনন্দ আছে। এটা সাদা পরি, হ্যাঁ, thank you, thank you, welcome, thank you.
Sir এখন প্রবেশ করছেন পঞ্চম শ্রেণী পদ্মা শাখায়,
Happy class party. ভালো লাগতেছে? ভালো লাগে কারণ কি? প্রচন্ড গরমে, হ্যাঁ, তপ্ত গরমে যখন আমরা এক গ্লাস পানির শরবত খাই, ঠান্ডা পানির শরবত খাই, ভালো লাগে না? পড়াটা ভুলে যায়। প্রচন্ড পড়াশোনার চাপে, প্রচন্ড সারা বছর পড়তে পড়তে যখন ক্লান্ত হয়ে যাই, তখন আমরা যখন একটু ক্লাস পার্টি করি কি হয়, একটু আনন্দ লাগে নাকি? লাইক রিফ্রেশমেন্ট, হ্যাঁ, রিফ্রেশ হচ্ছে শরীরটা। আজকে রিফ্রেশ করবে, কালকে থেকে আবার আমাদের জীবন শুরু হয়ে যাবে আগের মতো, ঠিক আছে? হ্যাঁ, কোন ক্লাসে পড়ি আমরা? হ্যাঁ, আগামী বছর ক্লাস সিক্সে উঠতেছি নাকি? অনেক বড় হয়ে যাচ্ছে কিন্তু, এটা খেয়াল করতে হবে। এতদিন ছিল প্রাথমিক, সাতটা বছর প্রাথমিক ছিলাম, এখন একটা স্টেজ পার হয়ে কোথায় যাচ্ছি?
ক্লাস ফাইভ পদ্মা শাখা। তাদের রুমটি বিভিন্ন চিত্রকর্ম দিয়ে সজ্জিত করেছে।
মাধ্যমিকে যাচ্ছি। মাধ্যমিক, তারপরে উচ্চ মাধ্যমিক, এভাবে করে আস্তে আস্তে করে উপরে যেতে হবে না? তাই এই যে মাধ্যমিকে যাওয়ার জন্য অনেক দায়িত্ব বেড়ে যাবে, অনেক কাজ বেড়ে যাবে, বাবা মায়ের প্রতি খেয়াল করতে হবে, বাবা মা ছেলেরা যারা আছে বাবার সাথে বাজার করতে যেতে হবে, মায়েরা মায়ের সাথে রান্না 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 করতে হবে, হেল্প করতে হবে না? বড় হয়ে যাচ্ছে তো, তোমাদের এখন প্রাথমিক নাই। আগামী বছর ক্লাস পার্টি করবো আবার ইনশাল্লাহ, সবাই যদি ভালো থাকি করবো নাকি? কোথায় করবো? হ্যাঁ, আচ্ছা, আরবানেই করবো। আরবানে ক্লাস পার্টি আনন্দ, আরবানে পড়াশোনা আনন্দ, আরবানে শৃঙ্খলা আনন্দ নাকি? হ্যাঁ, তো আমরা ক্লাস পার্টি করবো, ক্লাস পার্টির জন্য সারা বছর পড়াশোনা করবো এবং বাবা মায়ের কথা শুনবো, শিক্ষকদের কথা শুনবো, ঠিক কি না? ঠিক আছে, আমরা শুরু করবো। শুরু করলে আমার মায়েরা একটু এই পাশে চেপে আসেন, বাবারা এদিকে আসেন, এদিকে আসেন, মায়েরা এদিকে আসেন। এই আপনি এদিকে আসেন, এদিকে আসেন, আপনারা চেপে চেপে এদিকে আসেন, তাহলে ছবি আসবে। সামনে আসলে ছবি আসবে না, যত পিছনে যাবেন তত ছবি আসবে। আরো একদম বেঞ্চের সাথে যান, বেঞ্চের সাথে, বেঞ্চের সাথে, একদম আপনার বেঞ্চের সাথে এদিকে চলে আসেন, তাহলে ছবি ভালো আসবে আপনাদের।
আনছে আনছে, পাইছে পাইছে, অজয় পাইছে।
হ্যাঁ, আরো এদিকে আসেন, ওগুলো বাদ করে যাবেন, এদিকে আসেন।
বাতাস, বাতাস। Happy class party. ঠিক আছে, ম্যামরা বাকিদেরকে খাইয়ে দিচ্ছে এখনই। আমরা একটু উপহারটা দিয়ে দিই সবাই, এইভাবেই দিব উপহারটা, ওদের উপহারটা এইভাবে দিব। পিছনে ব্যাকগ্রাউন্ড সুন্দর আছে, এখান থেকে নাও নাও নিয়ে এখানে দাঁড়াবা, আমরা এখান থেকে একটা ছবি তুলবো সবাই, ঠিক আছে? নাও নাও নাও,
পুরস্কার তুলে দিতে সাহায্য করছেন আমাদের নুরুল স্যার।
সবাই হাতে নাও, সবাই হাতে নাও। উপহারটার মধ্যে তোমাদের ছবি আছে সবার ভিতরে, ঠিক আছে? লেখার জায়গা আছে, ডায়েরি লিখবা, স্মৃতি লিখবা। আজকে ক্লাস পার্টি সবাই পেয়েছো? বেশি পেয়েছে কি একটা? বেশি পেয়েছে কি? এদিকে চেপে আসো, চেপে আসো। পেছনে ওদের ব্যাকগ্রাউন্ড কালো, আমি একটা কালোর সাথে একটু ম্যাচ করে দেবো। এই কালো মামুনি, কালো মামুনি এদিকে আসো। এই উপহারটা হ্যাঁ, পেছনে ব্যাকগ্রাউন্ড তো কালো, কালোর সাথে একটু ম্যাচ করি, খালি সবুজের সাথে লালের সাথে করলাম।
আজকে কালো হবে।
হ্যাঁ, উঠাও সবাই গিফটটা উঠাও, সবাই গিফট উঠাও, একদম হাতে উঠাও, মুখ ঢেকে রেখো না কিন্তু আমার গিফট দিয়ে। হ্যাঁ, গিফট দিয়ে মুখ ঢেকে রেখো না, তুমি উঁচা করো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এবার রাখো। তুমি তো আমার এই কালা বাবারে ঢেকে দিছো। হ্যাঁ ঠিক আছে, thank you, thank you, thank you sir, thank you.
পঞ্চম শ্রেণীতে কেক কাটার মধ্য দিয়ে শেষ হলো আজকের ক্লাস পার্টি।